East লন্ডনের ইলফোর্ড এলাকার ডালখেত রোডে এই মুহূর্তে তারা অপারেশনে এসেছে। এখানে একটি বাসা ডালখেত রোডের আমি দেখাচ্ছি। এই বাসা থেকে আপনারা লক্ষ্য করেন যে ধোঁয়া উঠছে, ভিতর থেকে স্মোক বের হচ্ছে, যে কারণে এখানে ফায়ার সার্ভিস এর লোকজন এসেছেন, তারা প্রস্তুতি নিয়েছেন। এই মুহূর্তে কিছুক্ষণ আগে তারা এখানে এসেছেন, দশ মিনিট খানেকের মতো, এবং তারা অপারেশনে যাচ্ছেন। স্মোকের গন্ধ পাচ্ছি এখানে, হয়তো এই রুমের মধ্যেই আগুনের সূত্রপাত হয়েছে। দ্বিতীয় ফ্লোর থেকে আগুনের স্মোক আসছে।
আমি কথা বলেছি প্রত্যক্ষদর্শী একজনের সাথে, যিনি এই বাড়িটির প্রতিবেশী হিসেবে বসবাস করছেন দীর্ঘদিন ধরে। তিনি বলছিলেন যে বাড়িটির বেসমেন্ট থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিটে আগুন লেগেছে এবং সাথে সাথে ফায়ার সার্ভিসকে কল করা হয়েছিল। ফায়ার সার্ভিস দ্রুততম সময়ের মধ্যে ঘটনাস্থলে চলে আসায় আগুন এবং আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন, যার ফলে বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেয়েছে এই পরিবারটি এবং প্রতিবেশীরাও। এবং তিনি বলছিলেন যে যে পরিবারের বাড়িতে আগুন লেগেছে তারা দীর্ঘদিন ধরে এই বাড়িতে বসবাস করছেন এবং তারা এশিয়ান বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। তবে ঠিক কোন দেশের অরিজিন সেটি তারা বলতে পারেননি। তবে আমরা ধারণা করছি ওনারা ইন্ডিয়ান বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক হতে পারেন এবং তারা দীর্ঘদিন ধরে এই বাড়িতে বসবাস করছেন। যদিও আগুনের লেলিহান শিখা এই বাড়িটিকে স্পর্শ করতে পারেনি, তবুও এই বাড়িটি এই মুহূর্তে বসবাসের জন্য নিরাপদ কিনা সেটি এখনও ডিক্লেয়ার করেনি Fire service.
ফায়ার সার্ভিসের লোকজন তারা অ্যাসেস করছেন, তারা এখানে কিভাবে অপারেশন করবেন সেটি তারা হয়তো অ্যাসেস করছেন।
তবে ধারণা করছি যে হয়তো আজকে রাতে এই বাড়িতে কাউকে বসবাস করতে দেওয়া হবে না, পরবর্তীতে হয়তো তারা আবার বাড়িতে ফিরবেন।
দেখছি যে ফায়ার সার্ভিসের তিনটি গাড়ি এই মুহূর্তে এখনো।
তো এই ছিল আমার কাছে এই বাড়ির সর্বশেষ update. Shakir Hossain, A B News, London.